এ ভাই বলদিন কাঁচা আম তোর দাদুর পোঁত জাম।
হ্যাঁ, কাঁচা আম। এবার আমি একটা কথা বলবো, চল তাহলে আমার সাথে।
বল।
তাই দেখ খেজুর গাছে তালে।
তাল হেস না তোর দাদুর পোঁত হয়।
আহা, আমি পারি না।
ভাই একটা ডায়লগ শুনবি?
বল দেখি শোন।
শুনবি তাহলে?
হ্যাঁ বল।
শোন, কিছু মানুষ আমাকে ধ্বংস চায়।
হ্যাঁ ধ্বংস চায় না পোঁত মার দি চায়।
এ ভাই ক্যা কর রা হ্যায়?
কি আমার হিন্দি আমার চাইনিজ?
এ ভাই তোর কোনোদিন কেউ সত্যিকারে ভালোবেসে?
সত্যি আর তো দূরের কথা, কেউ মিথ্যে করেও ভালোবাসেনি।
তাহলে তুই এক কাজ কর, তুই দেখাশোনা করে বিয়ে কর।
দেখাশোনা? তাহলে বলদি শোন, একদিন মেয়ের বাড়ি থেকে দেখতে আসে, আর দেখতে এসে বলে যে কই ছেলে দেখাও, আর আমাকে দেখে আর বলে বলে ছেলে না দেখে ছেলে ডাক্তার দেখাও।
আহা, আমি পারি না আর
নেই একটা ভালো গাড়ি, নেই একটা ভালো আইফোন, শুধু আছে তোমার বড় একটা।
তুই কি আমার একা কর দিতে চাচ্ছিস? তুই না আমার মেরে ফেল, আর না এই খেতে ফেলে পাইলিং কর দে। তোর না পাওয়ার যন্ত্রণায় সমাজের কাছে কলঙ্কিত হয়ে বনবাসে চল যায়।
আজকের সব মাছ ধরে কাঁধে করলে বাড়ি যাব।
এই ঢোক, এই ঢোক, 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 এই ঢোক। এ সাইদ কি করছিস?
এই তো দেখতে পাচ্ছিস না, ফুটবল খেলছি।
আমি পারি না আর পারি না।
এখানে কি করছিস সেটা তো বল।
দেখতে তো পাচ্ছিস এখানে মাছ ধরছি, তা গাঁট জ্বালাচ্ছিস কেন?
কটা গাড়ি বলবো?
দেখ ভাই, এমনি মাছ টাছ হয় না, মাথাটা গরম করিস নে, যা ভাই যা, চল যা।
আজ মনে হচ্ছে কাঁটা লোড হয়ে যাবে।
এ ভাই, মাছের রেট কত করে রেখেছিস?
তুই বেশি গাঁড় জ্বালাস নি, এখান থেকে যা তো, যা যা এখান থেকে যা, আমার মাছটা ধর দিতে যা।
তোর বাড়ি কি আছে একটা বড় ষাঁড়, তোর মুখ খুললেই বেরোয় গাঁড়।
যাই চল যাই, এসব লাগা যাবে না, মা আমাকে উদ্ধার কর।
তখনকার পরে আপদটা বিদায় হয়েছে। মাছটা ধর দিয়েছিল, মাছটাও ধর দিতে দেয়নি। বাড়ি চালি বউ আজ যে কি করবে তার নেই ঠিক। দেখি মাছ হয়েছে না, থাক পরে।
দেখ খুশি, তুই আমাকে ছেড়ে যাস না।
শুয়ারের জাত। তোর শীতকালের কথা বাদই দিয়েছি, তোর গরমকালে গোসল করার যে রেকর্ড, তোর গা দিয়ে গন্ধ বেরোচ্ছে। যাই, ওইদিকে সাইদ অপেক্ষা করছে।
আজ আমার পয়সা নাই বলে খুশি তুইও গেলি চলে, সাইদির মতো নাক পাইয়া আমায় গেলি ভুলে, আজ আমার পয়সা নাই বলে। আ, আ।